একটু শখ করে আর কি বাজারে গেছিলাম আজকে, তো ইচ্ছা করতেছিল মিষ্টি কুমড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো বাজারে যাওয়ার পর মিষ্টি কুমড় পাইছি, চিংড়ি মাছও পাইছি, কিন্তু ধইনা পাতা পাইনি। ঘুরলাম আধা ঘন্টা লাগে ঘুরা, তারপরে মানে বিখ্যাত ব্যক্তির সাথে দেখা হয়েছে। তো যাই হোক, নিয়ে আসলাম, এখন হইতেছে রান্না করবো, কিন্তু ক্ষুধা লাগছে অনেক। এই যে দেখো সেই বিখ্যাত ব্যক্তি, দেখছো? সিজন ছাড়া তো সেজন্য ওনার দেখাই পাওয়া যায় না। যাই হোক, এইটাছে চিংড়ি মাছ আর এই হচ্ছে আমার মিষ্টি কুমড়। তো এখন ওগুলো হচ্ছে কাটাকাটি করে রান্না করবো। তার আগে একটু ক্ষুধা লাগছে, নুডলস রান্না করি। এই যে নুডলসের জন্য পানি বসাই দিছি, এখন নুডলসটা দিয়ে দিতেছি। আমার কাছে রান্না করতে আইলে যদি একটু বেশি খিদা লাগে তখন আমি এই নুডলসটা একটু ঝটপট করে বানাই নিই। আর এমনি নুডলস রান্না করলে একটু কম সময় লাগে। এখন হইতেছে মশলাগুলো দিয়ে দিই। আমি আসলে জানি না এইভাবে নুডলস রান্না করলে কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। তো সেই জন্য হইতেছে আমি এইভাবে নুডলসটা রান্না করি। এই যে লাস্টে একটা ডিম অ্যাড করে দিচ্ছি নুডলসের মধ্যে। আমি সবসময় ডিম দেই না, তবে আজকে একটু ইচ্ছা করতেছে ডিম দিয়ে খাওয়ার জন্য, সেজন্য ডিমটা দিয়ে দিলাম। বেশি ক্ষুধা লাগছে লেগে হইতেছে তাড়াতাড়ি ফলও কাইটে নিয়ে এসি, নুডলস রান্না করে নিয়ে এসি। খাওয়া দাওয়ার পরে হইতেছে রান্না করবো। ড্রাগন ফলটা অনেক মিষ্টি। ধনিয়া পাতা লেগে ঘুরছি কি লেগা, আমি মিষ্টি কুমড়ো রান্না করলে ধনিয়া পাতা না দিলে আমার কাছে ভালো লাগে না। তো সেজন্য হইতেছে অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি। আমি আজকে যাই হোক, মানে মিষ্টি কুমড়ো যেহেতু রান্না করবো, ধনিয়া পাতা তো আমার দিতে হইব, না দিলে আমার কাছে তরকারি মজা লাগে না। তা আমার মতো কে কে মিষ্টি কুমড়ো রান্না করলে অবশ্যই ধনিয়া পাতা দাও, কমেন্ট করে জানাও। দেখো নুডলসের থেকে ধোয়া বাইরে গেছে গাইস, নুডলসটা অনেক গরম। অনেক বেশি ইয়ামি, অনেক মজা হয়েছে। কে কি কইবা জানি না, বাট আমার কাছে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। অনেকে হয়তো এভাবে খাও না নুডলস, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
মাশাআল্লাহ।